পায়া বা নেহারি যাই বলুন না কেন, খুব কম মশলা দিয়ে অল্প সময়ের ভিতরে কিভাবে এই পায়াটা রান্না করা যায় তার একটি রেসিপি আজকে শেয়ার করব। সামনে যেহেতু কুরবানির ঈদ, এই রান্নাটা কিন্তু প্রায় সবাই করবে, আর এই খাবারটা পছন্দ করে না এমন কেউ কিন্তু খুঁজেও পাওয়া যাবে না। ভাত, রুটি, পরাটা সব কিছু দিয়েই কিন্তু এই পায়াটা খাওয়া যায়। তো আমি এখানে একটা পা নিয়েছি, এটা গরুর পা। তো এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনি চাইলে কিন্তু এই একই পদ্ধতিতে ছাগলের পা দিয়েও করতে পারবেন। দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, এখানে দারুচিনি দিয়ে দিচ্ছি দুই তিনটার মতো, এলাচ দিয়ে দেব, লবঙ্গ দিয়ে দেব আর গোলমরিচ দিয়ে দেব। আস্ত মশলা এগুলো দিলেই হবে, এগুলোকে গুঁড়ো করার কোনো দরকার নেই। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়া ব্যবহার করেছি, জিরা গুঁড়া দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি এখানে দুই তিন চা চামচের মতো। আপনারা পেঁয়াজ বাটাটা বেশি করে দিতে পারবেন। আর রসুন দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি, সব কিছু এক চামচ করে দিয়েছি। কিছুটা কুচানো পেঁয়াজ দিয়েছি আস্ত। এখন একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই রান্নাটা মশলা কিন্তু একটু কমই লাগে। তারপর পরিমাণ মতো পানি ব্যবহার করেছি এখানে। আমি যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন ভালো করে একটু চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিব, যাতে মশলাগুলো খুব ভালোভাবে সব জায়গায় মিশে যায়। আপনারা যদি হাঁড়িতে রান্না করতে চান, একই প্রসেসে কিন্তু আপনারা হাঁড়িতেও রান্না করতে পারবেন, কিন্তু একটু সময় বেশি লাগবে। আর যদি প্রেশার কুকারে দেন সময়টা একটু কম লাগবে। তো আমি পাঁচ থেকে ছয়টা শীষ দিয়ে রাখবো ওখানে। আর এখানে তেল গরম করেছি অন্য একটা কড়াইতে, সামান্য জিরা দিয়েছি ফোড়নের জন্য, কয়েকটা পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন কুচি দিয়ে এটাকে ভালো করে একটু বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। এখন সেই পায়ার ঝোলটা অল্প করে দিয়ে তারপর কড়াইটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তারপর আমি এখানে দিয়ে দেব সম্পূর্ণ মাংসটা। এ পর্যায়ে কিন্তু একটু আস্তে ধীরে ঢালতে হবে আর চুলার আঁচটা কমিয়ে রাখবেন, না হয় কিন্তু গায়ে ছিটে লাগবে। তো এই যে ভালো করে এখন একটু পাঁচ মিনিটের মতো বলক উঠিয়ে নিয়েছি। তারপরে এখানে টালা গরম মশলা জিরা গুঁড়া ছিল, সেখান থেকে এক চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আরও পাঁচ মিনিট এটাকে জাল করে চুলার উপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আরও দশ মিনিটের জন্য। এটা একদম সফট আর নরম হয়ে গেছে এতটাই। তো এই যে আমি এখন পরিবেশন করে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। সামনে যেহেতু কুরবানির ঈদ, রেসিপিটা আপনাদের অনেক কাজে লাগবে আর খুবই কম মশলায় শর্টকাটে এই রান্নাটা করা যায়, কিন্তু একদম ঝামেলা মুক্ত। রুটি পরাটা সব কিছুর সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চাইলে কিন্তু ভাত দিয়েও খেতে পারেন, আমার কাছে তো ভাত দিয়ে আরও বেশি ভালো লাগে। যাই হোক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন। আল্লাহ হাফেজ।